অধরচন্দ্র তিলোত্তমা তপশিলি স্মৃতি সংঘের উদ্যোগে রক্তদান শিবির। রক্তদান জীবনদান, রক্তই পারে মুমূর্ষু রোগীর প্রাণ ফিরিয়ে দিতে। সেই উদ্দেশ্যে আগামীকাল ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খিদিরপুর বাকচা অধরচন্দ্র তিলোত্তম তপশিলি স্মৃতি সংঘের উদ্যোগে সার্বজনীন শ্রী শ্রী সরস্বতী পূজা উপলক্ষে রক্তদান শিবির অনুষ্ঠিত হতে চলেছে। শুধু রক্তদান নয়, আয়োজক কমিটির উদ্যোগে সরস্বতী পুজো উপলক্ষে কয়েকদিন ব্যাপী ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি জনসাধারণের আনন্দের জন্য বিভিন্ন মনোজ্ঞ অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে।
হ্যাঁ, আমাদের খিদিরপুর বাকচা অধরচন্দ্র তিলোত্তমা তপশিলি স্মৃতি সংঘের পরিচালনায় ও আমাদের যুব সম্প্রদায়ের আয়োজনে আমরা সরস্বতী পুজো করছি। সেই সরস্বতী পুজো উপলক্ষে আগামী 5ই ফেব্রুয়ারি স্বেচ্ছায় রক্তদান শিবির আমরা অনুষ্ঠান করেছি। গত 2023 সালেও আমরা রক্তদান শিবির করেছিলাম। গত 2024 সালেও আমরা চক্ষু পরীক্ষা শিবির করেছিলাম। আমাদের ছেলেরা বা তৎসহ আমাদের ক্লাব সংঘ সমাজসেবামূলক কাজের জন্য উদ্গ্রীব, তারাই কাজ করতে ইচ্ছুক। আমরাও তাদের সঙ্গে যুব সম্প্রদায়ের সঙ্গে থেকে আমরাও সহযোগিতা করে উৎসাহিত করে আমরা এই অনুষ্ঠানটা চালিয়ে যাচ্ছি। বর্তমানে অনুষ্ঠানে এই স্বেচ্ছায় রক্তদান শিবির যে অনুষ্ঠানটি হবে তাতে আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি স্বেচ্ছায় রক্তদাতাদের। সেই হিসেবে 5 তারিখ আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির, আমাদের বিভিন্ন অতিথিরা আমন্ত্রিত আছেন, ওনারাও উপস্থিত হবেন। আর তথা সকল গ্রামবাসীদের বা পার্শ্ববর্তী এলাকার সকলের কাছে আমাদের অনুরোধ, আপনারা আসুন, আমাদের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন, আমাদের ক্লাব তৎসহ আমাদের যুব সম্প্রদায়কে উৎসাহিত করুন, যাতে করে আগামী দিনে আরও ভালো বা আরও অন্যান্য সেবামূলক কাজে আমরা যুক্ত হতে পারি। আমার নাম লক্ষণচন্দ্র ভৌমিক, এই ক্লাবের সভাপতি।
খিদিরপুর বাকচা তপশিল স্মৃতিসংঘের পরিচালনায় আমরা দীর্ঘদিন যাবৎ আমরা বিভিন্ন সেবামূলক কাজে আমরা যুক্ত রয়েছি। তাই এবছর 2025 সালে আমরা 5ই ফেব্রুয়ারি রক্তদান শিবির অনুষ্ঠান করতে চলেছি।
আমাদের সঙ্গে সবথেকে বেশি সহযোগিতা করেছে আমার যুব সম্প্রদায়ের ছেলেগুলো। আমরা প্রত্যেকটি মানুষের কাছে আবেদন করেছি, রক্তদান জীবনদান, আপনারা স্বেচ্ছায় আসুন, তাতে আমাদেরকে গ্রামে অঞ্চলে এবং আমাদের ব্লকে অনেক মানে জনে আমাদের সঙ্গে সহযোগিতা করেছে এবং করতে আসবে। তাই আপনাদের কাছে আমাদের খিদিরপুর ও বাকচা অধরচন্দ্র তপশিল স্মৃতির সংঘের পরিচালনায় যে রক্তদান শিবিরে আপনারা আসুন, আমাদের অনুষ্ঠানে যোগদান করুন, রক্তদান করুন, তাতে প্রাণ বাঁচবে। আপনার এক ফোঁটা রক্তর বিনিময়ে অনেকগুলো প্রাণ বাঁচবে। তাই আমার ক্লাবের পক্ষ থেকে সকলকে আহ্বান করছি, আপনার 5ই ফেব্রুয়ারি সকাল 9টা থেকে আসুন, ঠিক আমাদের বেলা 3টে পর্যন্ত আমাদের রক্তদান শিবির চলবে। আপনারা আসুন, এখানে আপনাদেরকে যথাযথ সম্মান করে করা যাবে আমাদের। আমার নাম শিবশঙ্কর গায়েন, আমি ক্লাবের সম্পাদক।
খিদিরপুর বাকচা গ্রামের তিলোত্তমা স্মৃতিসংঘের পক্ষ থেকে আমি সকল গ্রামবাসী এবং স্বেচ্ছায় যারা রক্ত দান করতে চান তাদেরকে সবাইকে আমি আহ্বান করছি। এবং বর্তমান যুব সমাজের প্রতি আমার যথেষ্ট বা যুব সমাজের উৎসাহ একটা ব্যাপকভাবে সাড়া দিয়েছে। আগামী দিনে যেন এই যুব সমাজকে উৎসাহ উদ্দীপনা দিয়ে আপনারা সবাই সহযোগিতা করুন, এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। আমার নাম লক্ষণচন্দ্র দাস, বাড়ি বাকচা, মানে এখানেই বাড়ি।
খিদিরপুর ও বাকচা অধরচন্দ্র তিলোত্তমা তপশিলি স্মৃতি সংঘের ব্যবস্থাপনায় আগামীকাল 5ই ফেব্রুয়ারি আমাদের 10টায় রয়েছে অতিথি বরণ এবং সকাল 11টায় শুরু হবে স্বেচ্ছায় রক্তদান শিবির। তো যিনারা রক্তদান করতে ইচ্ছুক আপনারা আসুন, নিজেরা রক্তদান করুন এবং এক ফোঁটা রক্তের জন্য অনেক প্রাণহানি হচ্ছে, সেই উদ্দেশ্যে আমরা চাইছি ভবিষ্যতে যাতে এরকম কিছু না হয়, তার জন্য আমরা স্বেচ্ছায় রক্তদান শিবিরটা করতেছি। এই বলে আমরা বক্তব্য শেষ করি। শুভেন্দু তাঁতি, ক্লাব সদস্য।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা: জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।